হয়ে যাবেন, তখন তার পছন্দ করবে না সে।
করবে, ভালোবাসার মানুষের কাছে বুড়া মানুষও জোয়ান লাগে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী বাঙালি নারীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, চলুন শুনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি আপু?
শাবানা।
শাবানা।
হ্যাঁ।
নায়িকা টায়িকা আছিলেন না নায়িকা হবেন?
না, ভাগ্য নাই হওয়ার।
ভাগ্য নাই নায়িকা হওয়ার?
না।
আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, তে ভাগ্য নাই কেন বলেন?
বিয়া হইলে কি আর ভাগ্য থাকে?
বিয়ে হইলে ভাগ্য থাকে না?
না।
আপনার বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে,
স্বামী কি করে?
স্বামীতে তালাক দিয়ে দিয়েছে।
এত সুন্দর মানুষটারে স্বামী তালাক দিল কেন বলেন তো?
সে আর একটা মেয়ে পাইছে প্রেম করে ভালোবাসে।
আপনার চেয়েও সুন্দরী?
এখন তার চোখে হয়তো আমার চেয়ে অনেক সুন্দর, এর জন্য।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। তো এখন আপনি কি করতেছেন?
আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি।
মানুষের বাসা বাড়িতে কাজ করেন?
হুম।
আমার তো বিশ্বাস হয় না মানুষের বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
মানুষের বাসা বাড়িতে কাজ না করে অন্য কোনো কাজ করা যায় না?
অন্য কোনো কাজ করা যায়, টেইলারি কাজ জানি। এখন কাজ নাই এর জন্য করি না।
তাহলে করেন না কেন?
আর নিজের মেশিন নেই।
নিজের মেশিন হলে কাজ করতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ নিজের মেশিন হলে
কেউ যদি আপনাকে মেশিনের ব্যবস্থা করে দেয়?
তাহলে বাসায় কাজ করব।
আর আপনার যে স্বামী, সেই স্বামীর ঘরে কি কোনো ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে আছে, 4 বছর বয়স।
আপনার স্বামী নাই কত বছর থেকে?
স্বামী নেই 5 বছর।
5 বছর, মানে বাচ্চা পেটে থাকতেই স্বামী চলে গেছে?
হ্যাঁ। না, মেয়ে হওয়ার পরে।
আচ্ছা, তো এখন তাহলে আপনি যে আবার বিয়ে বসবেন, আপনার স্বামী যদি আবার চলে আসে,
না, স্বামী আর আসবে না। আর আসলে স্বামী আসলে কি স্বামীর কাছে যাব নাকি?
আপনি কিভাবে বুঝলেন আসবে না? যাবেন না, না?
না,
তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, সে যদি বাইরে থেকে আপনাকে 6 মাস বা 1 বছর অপেক্ষা করতে বলে, অপেক্ষা করতে পারবেন?
তার লেগা 6 মাস কেন, যুগ যুগ অপেক্ষা করতে পারবো।
তখন তো বুড়ি হয়ে যাবেন, তখন তার পছন্দ করবে না সে।
করবে, ভালোবাসার মানুষের কাছে বুড়া মানুষও জোয়ান লাগে।
বুড়া মানুষও জোয়ান হয়ে যায়।
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন। আপনি যেরকম সুন্দর, আপনার মনটাও এরকম সুন্দর, আপনার কথাবার্তাগুলো অনেক সুন্দর, ভালো লাগলো। আশা করি যে আপনাকে নিয়ে সংসার করবে সেও আপনাকে খুবই ভালোবাসবে এবং পছন্দ করবে। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দেব।
মুখস্থ আছে?
না ভাই, আমি অতটা মুখস্থ নাই।
মুখস্থ নাই না?
হ্যাঁ।
আমার হাতে যে নাম্বারটা লিখে দিছেন এই নাম্বারটাই কি আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
তা আমি বলে দিলে আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 013 23 15 21 63
আচ্ছা। 013 23 15 21 6 3।
3, এটাই তো আপনার নাম্বার।
জি।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো?
না।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।